কোন মন্ত্রী সাহেব যদি বলে এই বাংলাদেশটা এখন বর্তমানে জান্নাতের ভিতরে, বলেন নাউজুবিল্লাহ। কি মানে বললাম? হ্যাঁ, গত সপ্তাহে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব নিজে ভাষণ দিয়েছে যে বাংলাদেশ এখন বেহেশতখানা,
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
বাংলাদেশ তাদের জন্য বেহেশত, বেঈমান নাস্তিক ইহুদি খ্রিস্টান বৌদ্ধ কাফেরদের জন্য, মুসলমানদের জন্য নয়। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের জন্য জেলখানা। দুনিয়াটা কি জেলখানা? হাদিস শরীফ, আর দুনিয়া সিজনুল মুমিনিন বা জান্নাতুল কাফির। মুমিনদের জন্য জেলখানা দুনিয়াটা, আর কাফিরদের জন্য কি জান্নাত। ওরা এখন জান্নাতের ভিতরে প্রবেশ করে আছে, কারণ যা ইচ্ছা তাই করে, যখন যেটা মনে হয় সেটাই বলে, সেটাই করতেছে। তাদের বাধ্যতা অনুযায়ী মুসলমান কিছু নামধারী রয়েছে, তারাও চলে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই মুসলমান আল্লাহর কাছে নত হব, কোন বেঈমানের কাছে, কোন নাস্তিকের কাছে আমরা নত স্বীকার করব না। কথা বলেন ঠিক না বেঠিক? বেঈমানের মুখ দিয়ে সর্বক্ষণ বেঈমানি কথাই বের হয়, মুসলমানের মুখ দিয়ে একমাত্র আল্লাহওয়ালার কথাই বের হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আবার এই যে 15ই আগস্ট গেল, বিদ্যুৎ কি আপনাদের এলাকায় যায়, যাওয়া আসা করে? করে। 24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা থাকে? হ্যাঁ, 12-14 ঘন্টা পাওয়া অসম্ভব হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তবে সেদিন কি আপনারা খেয়াল করছেন? বলবেন যে হুজুররা খালি এই ছাড়া আর কিছু পাই না, সৎ আর অসৎ, সঠিক আর অসঠিক, মানে সেটা তুলে ধরতে হবে, নহিলে মুসলমান বুঝবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন আমি প্রায় ঘড়ির টাইম দেখছি 11 থেকে 12 মিনিট 15ই আগস্টের দিন বিদ্যুৎ ছিল না, আর পরের দিন থেকে বিদ্যুৎ কয় ঘন্টা যাচ্ছে খেয়ালও নাই মুসলমানের। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান কত আর সহ্য করে। আর যারা যেগুলো কথাগুলো বলে, যেগুলো কথার ভিতরে কোরআন এবং হাদিসের কথা নেই, আল্লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। কথা বলেন ঠিক না বেঠিক? সৃষ্টি কে করেছে? আল্লাহ করেছে না? তাহলে সে আল্লাহর আইন মানবো, তাহলে আমরা কেন মুসলমান হয়ে নাস্তিকের আইন মানবো? কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আইন মানবো কার? আল্লাহর আইন মানবো। আল্লাহকে মেনে নিয়েছি, এর জন্য যদি ফাঁসির মধ্যে ঝুলতেই হয়, তারপর আমাদের দ্বিধাবোধ রয়েছে? দ্বিধাবোধ নাই। 15 আগস্টের ভিতরে দোয়া হয়েছে শেখ মুজিবের জন্য, সকলেই দোয়া করেছে, আমরাও দোয়া করেছি তার জন্য।
কিছু নামধারী বেঈমান আছে, তাদের মুখ দিয়ে বের হয় শেখ মুজিবুর যেন জাহান্নামের উচ্চ স্থানে যেন সে তার স্থান হয়। বলেন নাউজুবিল্লাহ। বেঈমানের মুখ দিয়ে বের হবে, মুসলমানের মুখ দিয়ে বের হয় না। মুসলমানের জন্য দোয়া, মুসলমানের দোয়া করে জান্নাত, অমুককে তুমি জান্নাত দাও, অমুককে তুমি জান্নাত দাও, জান্নাতের কামনাই তারা করে। বেঈমানের মুখ দিয়ে জান্নাত বের হবে না। কথা বলেন ঠিক না বেটি? কিয়ামতের ময়দানে এইভাবে তোমরা হেরে যাবা, কবরে এইভাবে তোমরা হেরে যাবা। মান রব্বুকা বলবে, রব্বি আল্লাহ বলতেই পারবা না। মুখস্থ করে যাও, কোনো লাভ হবে না। যিনি তোমাকে সৃষ্টি করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ফাআন্না তুফাকুন, কোথায় তোমরা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছ? যে আল্লাহ তাআলা এখানে বলেছেন, তাহলে আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকার করা যাবে? আল্লাহর অস্তিত্বকে আমরা স্বীকার করেছি, আল্লাহকে বিশ্বাস করেছি। আল্লাহকে বিশ্বাস না করলে আমাদের ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শরীরের ভিতরে যে শক্তি দিয়েছে, এমন সুন্দরভাবে তৈরি করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা চক্ষু দিয়েছে দেখার জন্য। আল্লাহ যদি এই দুইটা চক্ষু আমাদেরকে না দিত, তাহলে বলুন তো এই দুনিয়া কি আমরা দেখতে পাইতাম? দেখতে পাইতাম? দেখতে পাইতাম না। তাহলে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিল, দুইটা চক্ষুর জন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাজান, আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দিয়েছে আপনাকে কোরআন দেখার জন্য, আল্লাহ পাক চক্ষু দিয়েছে আপনাকে ভালো জিনিস দেখার জন্য, আল্লাহ পাক চক্ষু দিয়েছে কি জন্য? আপনি দুনিয়া এবং আসমান এবং জমিনগুলো ভালোভাবে দেখবেন। আমি আল্লাহ কত বড়, আমি আল্লাহ যেগুলো সৃষ্টি করেছি কি জন্য সৃষ্টি করলাম, একটা বার আমার সৃষ্টি নিয়ে তোমরা ভাবো, আমার সৃষ্টিকে তোমরা কখনোই অস্বীকার করো না। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? আল্লাহকে অস্বীকার করা যাবে? আল্লাহ যে আসমান জমিন যেগুলো সৃষ্টি করেছে একে অবিশ্বাস করা যাবে না, আর একে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, এত সুন্দরভাবে তোমাদের জন্য আসমান দিলাম, জমিন দিলাম। আসমান হচ্ছে একমাত্র আমাদের হলো মাথা স্বরূপ, আর জমিনটা হচ্ছে আমাদের পায়ের স্বরূপ। তাহলে বোঝা গেল জমিনের ভিতরে আল্লাহ পাক কিভাবে সৃষ্টি করেছে, কিভাবে আসমান জমিন গাছপালা নক্ষত্র যা কিছু দিয়েছে কার জন্য? একমাত্র বলেন কার জন্য? আল্লাহ পাক বান্দা বান্দিদের জন্য তৈরি করেছেন। এতে এই দুনিয়ার ভিতরে আমরা যত অক্সিজেন নেই, এই অক্সিজেনের যদি একটা বার আল্লাহ পাক যদি দাবি করেন যে আমার কত হাজার কত কিলোমিটার পর্যন্ত কত কত ইয়েকে আমাদের অক্সিজেন নিয়ে যাও, এই অক্সিজেনের যদি আমরা আল্লাহ পাক যদি দাবি করে আমরা কি দিতে পারবো? দিতে পারবো? যে অক্সিজেন এত সুন্দর দিয়েছে। আর আজকে নামাজের জন্য আমাদের ফ্যানের প্রয়োজন হচ্ছে, ফ্যানটা এটা মানুষের তৈরি না আল্লাহর তৈরি? বলেন তো, এই বাতাসটা মানুষের তৈরি না আল্লাহর তৈরি?
আল্লাহ তৈরি, মানুষের তৈরি। বুদ্ধি দিয়েছেন কে? বুদ্ধি কে দিয়েছেন? আল্লাহ। ব্রেন দিয়েছেন। মানুষের দুইটা সাইড দিয়েছে, ভালো আর মন্দ। ব্রেনটা যদি ভালোর দিকে নেন তাহলে আল্লাহর জান্নাত পাবেন, আর ব্রেনটা যদি খারাপের দিক নেন তাহলে বলেন কোন জায়গায় যাব? জাহান্নামে যেতেই হবে। এত সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই যে আল্লাহ তাআলা এত সুন্দর ব্রেন দিয়েছে, তাহলে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। তা আল্লাহকে আমরা স্বীকার করতেই হবে, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করতে হবে। আর এই অস্তিত্বকে যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা কাফিরে পরিণত হয়ে যাবো। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় উমাইয়া খলিফা, ইনি তখন একটা হিন্দু খ্রিস্টান সম্প্রদায়ের নাস্তিক বলেছিল যে আল্লাহর অস্তিত্ব বলে কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। উমাইয়া খলিফা ইনি চিন্তা করল, হাইরে এই বেঈমান এ বলে কি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আসমান জমিন সৃষ্টি করেছে, এই আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে নিশ্চয়ই তিনি নাস্তিক, তিনি বেঈমান, এনার সঙ্গে পাল্লা দিতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কে বলেছিল? উমাইয়া খলিফা। ইনি বলেছিলেন এর সাথে পাল্লা দিতেই হবে, একে যেভাবে হোক ঠেকাতেই হবে। এর জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে যাওয়া হলো। যাওয়ার পরে বলা হলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর বলো বলে কি হয়েছে? এইবার হুজুর ডাকটা বলতেছে, বলো বলো তোমার কি হয়েছে? এইবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, কি হয়েছে তোমার? উমাইয়া খলিফা বলতেছে, হুজুর আমাদের দেশের ভিতরে এমন একজন নাস্তিক রয়েছে যে নাস্তিক ডাকতে বলে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতেছে, আসমান জমিন যা কিছু হয়েছে সব এমনিতে এমনিতে হয়েছে, এবং মানুষকে যে সৃষ্টি করা সৃষ্টিকারীও নাই, মানুষ এমনিতে সৃষ্টি হয়েছে, এমনিতে মৃত্যুবরণ করেন। এইবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, এমন জায়গায় একটা মঞ্চ তৈরি করবা, ওই মঞ্চের উপরে আমি আসিয়া সেই কথাগুলো বিশ্লেষণ অনুযায়ী বলে দিব। এইবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও এখন চলে যাও। এইবার সকলকে ডাকানো হলো, একটা মঞ্চ তৈরি করা হলো। মঞ্চের উপর বক্তব্য দেওয়ার জন্য আসলেন কে? নাস্তিক। নাস্তিক আসিয়া বসে আছে, বলতেছেন আমাদের মাগরিবের নামাজের পরে আমাদের আলোচনা শুরু হয়ে যাবে। নাস্তিক এরকম চেয়ারের উপর বসে আছে, আর নাস্তিকের যে সমস্ত সেনাবাহিনী ছিল, যত দলবদ্ধ ছিল, সকলে আসিয়া বসিয়া আছে। এইবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঠিক টাইমে আসতে পারে নাই। এইবার উমাইয়া খলিফা চিন্তা করলো, হাইরে মনে হয় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি যেন হয়েছে, কোনো বিপদে পড়েছে, কেন আসতে লেট হচ্ছে, কেন সময় লাগতেছে। আর নাস্তিক ডাকতে বলতেছে, সময় হয়ে গেল 8টা, আবার বাজে রাতের 10টা, মনে হয় মুসলমান জাতি ভয় করেছে, আমার সঙ্গে মনে হয় আর পারবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেটি? বলেন তো মুসলমান কার কাছে নত হয়? কার কাছে নত হয়? আল্লাহর কাছে নত হয়, কোন বেঈমানের কাছে নত হয় না। কথা বলেন ঠিক না বেটি? বলেন ঠিক কিনা? আমি সূরা ইখলাসের কথা বলতেছি, তাফসীর সবাই আরো লাগবে, সবাই দিতে পারো। সূরা ইখলাসের তাফসীর থেকে বলছি 1-1.5 ঘন্টা সময় লাগবে। মুসলমান হক কথা বলতে হবে, নইলে আমাদের বিপদ হবে। আর বিপদের সম্মুখীন যদি আমরা দাঁড়াতে না পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমরা দাঁড়াতে পারবো না। কথা বলেন ঠিক না বেটি? এইবারে প্রতিমন্ত্রী ডাক দেয়া বলে, আল্লাহ শেখ মুজিবুরকে যেন জাহান্নামের উচ্চ মাকাম স্থান দান করো। বলেন তো ইমানদারের মুখ থেকে কি এই কথা বের হতে পারে? কারণ তাদের ভিতরে একমাত্র আল্লাহ বলতে কিছু নেই, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না, তারা সর্বক্ষণ স্বীকার করে আমরা আছি কিয়ামত পর্যন্ত থাকবো। বলেন নাউজুবিল্লাহ। এদের কথা অনুযায়ী বোঝা যায় মনে হয় সারা জীবন থাকবে। হামান চলে গেছে, ফেরাউন চলে গেছে, কত বেঈমান চলে গেছে। তোমাদের মতন বেঈমান সারা জীবন এইভাবে দেশে থাকবে না। আমরা দোয়া করবো আল্লাহ এই দেশের ভিতরে যেন একটা আলিমের এবং রাষ্ট্র যেন এমন একজন ব্যক্তি হয় যে কোরআনের হক কথা বলতে পারে, কোরআনের আইন যেন চালু হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের আইনের জন্য আমরা প্রচেষ্টা করব, চেষ্টা চালাবো, তাহলে আমাদের সফল হবে, সফল কামনা হবে, সেটাই আমরা লক্ষ্য রাখবো। আমরা কয়েকদিনের জন্য এসেছি, দুনিয়া ত্যাগ করতে হবে ঘড়িখানির জন্য। সে নিঃশ্বাসের বিশ্বাস নেই, এক সেকেন্ডের ওয়ারেন্টি নেই, গ্যারান্টি নেই। এর জন্য আমরা কতই আর বাহাদুরি করব। সূরা ইখলাসের ভিতরে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো আল্লাহ তাআলা এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তাকে কেউ জন্ম দিয়েছে? তিনিও কাউকে জন্ম দেননি, তার সমতুল্য কেউ নেই। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তাকাবা সেদিকেই আমি আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর কিছু বেঈমান নাস্তিক রয়েছে, যেদিকে তাকায় সেই দিকে মনে করে দেশ নেত্রী, বলে নাউজুবিল্লাহ। আমরা সর্বক্ষণ কাকে মেনে নিয়েছি? আল্লাহকে মেনে নিয়েছি। আমরা কোনো দিকে তাকাতাকি করব না, মেনে নিয়েছি আল্লাহকে। সেই আল্লাহর অস্তিত্বকে স্বীকার করতে হবে, সে আল্লাহকে মানতে হবে, নহিলে আমাদের ঈমান থাকবে না। মুসলমানের ঈমানটাকে নষ্ট করে দেওয়ার জন্য প্রত্যেক দেশ আমাদের পিছে লেগেছে। আমরা তাদের জন্য দোয়া করব, তাদের ধ্বংস হবে, ধ্বংস হবে, একদিন হলেও হবে ইনশাআল্লাহ। সারা জীবনের জন্য কেউ আসে নাই, আছে কেউ? আমাদের কি খুব ভয় আছে? ভয় করতেছেন আপনারা? আপনারা যেভাবে চুপ করে আছেন মনে হয় ভয় লাগতেছে। ভয় নাই, হক কথা বলতেই হবে।
হক কথা বলতেই হবে। আবার প্রত্যেকটা মোবাইলে মেসেজ পাঠাই, আমি সম্পূর্ণ সত্য কথা যাচাই করে এনেছি যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ কে? জাতির পিতা? আর বলেন, সর্বকালে সর্বশ্রেষ্ঠ জাতির পিতা কে? মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম। কোন নাস্তিক বেঈমান কখনোই জাতির জন্য পিতা হতে পারে না। কথা বলেন ঠিক না বেটি? জাতির পিতা একমাত্র মিল্লাত আবি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান কি ভয় করতেছেন? কোরআন থেকে কথা বলতেছি, আমি তো কোনো বানোয়াট কথা বলি না। বলছি আপনাদের মুখ দিয়ে বের হচ্ছে ভুল কথা, আপনারা চেয়ারে বলছেন কেন ভুল কথা বের হবে? আপনাদের মুখ দিয়ে বের হবে কোরআন এবং হাদিসের কথা, আপনাদের মুখ দিয়ে সারাদিন এ কথা সে কথা কেন? আল্লাহ কোরআনে বলেছেন সূরা লোকমানের 13 নম্বর আয়াতে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক গুনাহ সবচাইতে বড় জুলুম। 15 আগস্টে শিরককে ভরপুর। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা জায়গায় আমরা দেখলাম, যে জায়গায় জায়গায় ঘুরে দেখলাম প্রায় দেখা যাচ্ছে সেলফি উঠাচ্ছে, পূজা দিচ্ছে। আমরা মানুষকে কেন পূজা দিব? মানুষের কেন অনুসারী করব? আমরা অনুসারী করব আল্লাহকে, আল্লাহকে সিজদা করব। সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে মানি না, কাউকে মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মুসলমান না অমুসলিম? মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকেন, মুসলমানের কার্যকলাপ আপনার ভিতরে থাকতে হবে। আর মুসলমানের ঘরে যদি জন্ম না নিয়ে থাকেন, তাহলে আপনি হিন্দুর কার্যকলাপ করবেন, আপনার ভিতরে হিন্দুর কার্যকলাপই থাকবে। আমরা সকলে চাই মুসলমান হয়ে জন্ম নিয়েছি, মুসলমান হয়ে মৃত্যুবরণ করবে ইনশাআল্লাহ। যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা বলেছিলাম, এনার কথা বলতে সময় লাগে প্রায় 38 মিনিট, এতক্ষণ সময় নাই। সংক্ষিপ্ত কথা ইমাম আবু হানিফা বলতেছে যে যাও এখন চলে যাও, নাস্তিককে আমি যেভাবে হোক আল্লাহ তাআলার কোরআন যদি সত্যি হয়ে থাকে ওনাকে আমি সেই কথা আমি মানে কথা উত্তর দিব। এইবারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাত 10টার 12টার পরে আসিয়া হাজির হচ্ছে, আর নাস্তিক বেচারা বলতেছে তুমি আসলে নাদান না অবুদ্ধিমান, নাদান শিশুর মতন, তোমার আসতে সময় লাগলো কেন? ভয় পাচ্ছি রে? কয় না। ভয় কেন? ভয় করি আল্লাহকে, ইত্তাকুল্লাহ, তোমাকে তো ভয় করি না। তো বলতেছি দেরি হলো কেন? তোমার আসার কথা ছিল 8টায়, তুমি আসলে 12টার পরে। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার জবাব দিচ্ছে যে দেখুন আমার আসতে দেরি হয়েছে, এমন একটা নদী পার হব, সমুদ্র পার হব, সমুদ্র পাড়ি দিতে নৌকাও নাই, কোনো মাঝি মাল্লাও নেই, আমি পার হব কি দিয়ে? আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি এমন একটা জিনিস দাও, পার হওয়ার শক্তি দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার দোয়া কবুল হয়েছে কি হয় নাই? তারা খাঁটি মুসলিম ছিলেন, খাঁটি ইমানদার ছিলেন, তারা দোয়া করছে, আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেছে। এইবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার নিকটে দোয়া করো, আল্লাহ তুমি আমাকে এই দজলা নদী পার হওয়ার সুযোগ দাও। এইবার আল্লাহ রব্বুল আলামিন কোথায় আলিমুল গায়েব দ্বারা এমন একটা নৌকা সিটিং করে দিলেন। ওই নৌকার উপর উঠিয়া তিনি রাত 12টার পরে হাজির হলেন। নাস্তিক বেচারা ডাক দিয়ে বলে, হুজুর বলো বলো, আসার জন্য এত দেরি কেন হলো? তুমি সেই কৈফিয়তটা দাও। বলতেছে আমি দজলা নদী পার হওয়ার জন্য কোনো কিছুই পালাম না, এমন একটা আলিমুল গায়েব দ্বারা এমন একটা নৌকা দিয়েছে, নৌকাটা আস্তে আস্তে চলে এসেছে, অথচ নৌকার মাঝেও নাই, এমনিতে এসেছে। এইবারে এই নাস্তিক বেঈমান বলতেছেন, তুমি একজন নাদান নির্বোধ শিশুর মতন বলতেছ, নৌকা কখনো একা একাই আসতে পারে না, নৌকার একটা মাঝি মাল্লা লাগে। কথা বলেন ঠিক না ব্যাটি? তাহলে এইবারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এইবারে বুঝতে পারছে একে কেমনে ঠকানো যায়। বলেন তো মুসলমানের বুদ্ধি আছে না নাই? আলিমদের বুদ্ধি আছে না নাই? আলিমদের বুদ্ধি আছে না নাই? এইবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, যদি যে মাঝি মাল্লা যদি না থাকে, নৌকাটা যদি এমনি এমনি না আসে, আর নৌকার যদি চালানোওয়ালা একজন না থাকে, নৌকা যদি এমনি এমনি না চলতে পারে, এই দুনিয়া খাই কখনো চলতে পারে না। এই দুনিয়া চলনেওয়ালা একজন, তার নাম হলো আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো কথা ছিল, সময়ের অপেক্ষায় বলতে পারতেছি না। অনেকে ঘড়ির দিকে তাকায় থাকে যে হুজুর সময় কি শেষ করা যায় না? ওয়াজ করতে করতে একটু সময় অন্যদিকে হলে আপনারা মাইন্ড করবেন না। আমি কোরআন থেকে কথা বলেছি, আমার কোরআনের আয়াতগুলো আমি সম্পূর্ণ বর্ণনা করেছি। সূরা মুমিনের 62 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সূরা ইখলাসের উপর ভিত্তি স্থাপন করে কথা বলেছি, সূরা আল বাকারার 115 নম্বর আয়াতের উপর ভিত্তি স্থাপন করে কথা বলেছি। বলেন তো এর ভিতরে কি আমার কোনো বানোয়ার দলিল ছিল? দলিল ছিল। সম্পূর্ণ কোরআন থেকে বলেছি। কোরআন হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার কিতাব, সেই কোরআনের আইন মানতে হবে। আপনি সিংহাসনে বসে মমতাজ আপার মতন গান গাইবেন আর বলবেন যে এই দেশ একমাত্র এগিয়ে যাচ্ছে, ইসলামের জন্য আগাইতেছে না, ইসলাম পিছিয়ে ফেলানোর চেষ্টা করতেছ। তুমিও চিন্তা করো না, সারা জীবনের জন্য আসি নাই, এই দুনিয়াতে একবার এসেছি একবারই যাব। সকলে এসেছেন একবার, একবারই যেতে হবে। যেরকম শ্রীলঙ্কার সরকার এই মতন নেংটি হয়ে দৌড় মারছে, নেংটি হওয়ার চান্স পাবে না। কথা বলেন ঠিক না ব্যাটি? আমরা সকলে চাই মুসলমানের রাজ কায়েম করার জন্য চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।